হ্যালো দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসছি প্রীতম পিয়ম পেজ থেকে পূজা। আজ সজল দাদার গায়ে হলুদ, তাই আমরা সবাই মিলে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাচ্ছি মেয়ের বাড়িতে। এই তো সবাই সারিবদ্ধ হয়ে আমরা ঘর থেকে বের হচ্ছি, সুস্মিতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তাই মাছের ডালাটা নিতে কেউ রাজি হচ্ছে না, তাই প্রান্তিকদার হাতে আমরা ধরিয়ে দিলাম। ভালো না? এই তো সবাই মিলে ফটোশ্যুট করে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, যেটা না করলে বিয়েটা অসম্পূর্ণ আমাদের জন্য। তারপরে আমরা সারিবদ্ধ হয়ে হেঁটে গাড়িতে উঠব। আমাদের নাচানাচি কিন্তু গাড়িতেও থেমে নেই। দীপা, আনুষ্কা, আমরা সবাই মিলে অনেক মজা করে গাড়িতে কাটিয়েছি। তারপরে আমরা সুস্মিতার বাড়িতে চলে এসেছি। সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। তারপর সবাই মিলে এক একজনে এক একটা ডালা নিয়ে ছবি তুলে নিলাম, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। অনেক দুষ্টামি করেছি সজলদের বিয়েতে। এই তো প্রত্যেকটা ডালা সাজানো হয়েছে অনেক সুন্দর করে, অনেক ভালোবেসে। প্রত্যেকটা ডালাকে আমি আমার ক্যামেরাবন্দি করে নিয়েছি। এদিকে প্রীতম আর প্রিয়ম সুস্মিতার সাথে দাঁড়িয়ে গেছে, মামি বলে কথা। সবাই তো খুব সুন্দর করে খুব আগ্রহ নিয়ে সুস্মিতাকে দেখছে।
এখন চশমা পরে কি তুমি ডালাগুলো নিবে? ঠিক আছে।
ছেলের বাড়ি থেকে নিয়ে যাওয়া তত্ত্বগুলো মেয়ের বাড়ির সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। এই তো দুই পরিবারের বন্ডিংটা অনেক সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। তত্ত্ব আদান প্রদানের মাধ্যম দিয়ে সুস্মিতার আগমন।
সুস্মিতা একটু হাসি।
সুস্মিতা দি একটু সামনের দিকে তাকাই।
এত অপেক্ষার পরে এবার আমরা চান্স পেলাম সুস্মিতার সাথে বসে ছবি তোলার জন্য। ছেলের বন্ধুরাও কিন্তু পিছিয়ে নেই, ওরাও কিন্তু সেলফি অ্যান্ড ছবি তোলার জন্য পাগল। এবার পরিবারের প্রত্যেকটা সদস্য বসে বসে ছবি তুলছে, আর তার কিছুটা ক্লিপ আমিও নিয়ে নিলাম। আমরা সবাই মিলে একই রকম শাড়ি পরেছি, অনেক সুন্দর লাগছে সবাইকে। শেষমেশ আমরা চলে আসবো, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আমাদের ছেলের বাড়ির আসল আনন্দ তো করা এখনও বাকি রয়ে গেছে। এই তো আসতে না আসতে আমাদের সবার নাচানাচি শুরু হয়ে গেল। আমরা আসলেই সজলদার বিয়েতে অনেক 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 মজা করেছি। সজলদার বিয়েটা আসলে আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। ইস, যদি এমন হতো সজলদারকে আবার বিয়ে দেওয়া যেত, আবার প্রথম থেকে যদি শুরু করতে পারতাম, কতই না ভালো হতো, তাই না? কিন্তু কি করব, সেটা তো আর সম্ভব না। হয়তো স্মৃতি হয়েই রয়ে গেল এই ভিডিও ক্লিপগুলোই। সবাই কিন্তু সজলদার বিয়েতে অনেক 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 মজা করেছে। এই তো সজলদার গায়ে হলুদের কেকটাও রেডি। ওখানে খুব সুন্দর করে লেখা আছে সুস্মিতার জামাই সজলের হলুদ। একটু ব্যতিক্রমভাবে করার চেষ্টা।
তারপর এই তো ওদের তো নাচানাচি থামতেছেই না, ওরা তো কোনো রকমই থামার পারতো না সেটা বুঝে গেছি। পরিশেষে সজলদাকেও নিয়ে এসেছি তার সবচেয়ে প্রিয় কুতকুতি মাইয়া গানের নাচ দেওয়ার জন্য, বাট উনি তো রাজিই না, করবে না এখন। তারপর ওনার সাথে তাল মিলালো ওনার বন্ধু টিটু দত্ত পিয়াস। মেয়েদের সাথে সাথে ছেলেরাও কিন্তু পিছিয়ে নেই। আমাদের পূজাবতীও কিন্তু অনেক সুন্দর নাচ করে, কিন্তু কেন জানি সে নাচতে চাচ্ছিল না সেদিন, বুঝলাম না ব্যাপারটা। গায়ে হলুদে আমাদেরকে সব থেকে বেশি মাতিয়ে রেখেছিল উনি, একদম অসাধারণ। উনি যে এই বয়সে এতটুকু নাচতেছে সেটাই অনেক কিছু। খুবই মজা করেছি আমরা, আবারও বলতেছি যে অনেক কিছু মিস করেছি আমরা এই বিয়েতে। নাচানাচি হচ্ছে একদিকে, এদিকে বসে পড়লো সজলদা মাসিকে নিয়ে গায়ে হলুদের কেকটা কাটার জন্য। যদিও সজলদা কেকটা খাবে না, কারণ সজলদা নিরামিষ, তো তারপরও কেকটা কেটে একটু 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 ভাব নিচ্ছে কেক খাওয়ার। তারপর সজলদা মাসি সহ কিছুটা ফটোশ্যুট করে নিল। এদিকে তো প্রান্তিক দাদা আর পিয়াস দাদা দুজনের নাচ থামছেই না, অনবরত নেচেই যাচ্ছে। আরেকজনের কথা বললেই নয়, সঞ্জয় দাদা, সে কিনা আমার ব্লগের জন্য প্রত্যেকটা ভিডিও করে দিতে আমাকে সাহায্য করেছে, তার সাথে আমাকে সাহায্য করেছে দীপাও। ওনার কষ্ট হচ্ছে দেখেও তারপরও উনি আমার ভিডিওগুলো করে দিচ্ছে। এক হাতে উনি ভিডিও কলে কথা বলছে, দ্বিতীয় হাতে উনি ব্লগের ভিডিওগুলো করে দিচ্ছে। আর এদিকে আমাদের পিয়াস দাদা, প্রান্তিক দাদার নাচ তো থামছেই না কোনো রকম, ওরা ইচ্ছা মতো নাচছে আর নাচগুলো অনেক সুন্দর হচ্ছে। তার মধ্যে সজল দাদার সাথে প্রত্যেকটা আত্মীয় স্বজন একটু ছবি তুলে নিচ্ছে। এই তো ওরা সম্ভবত নাগিন গানের নাচটাই দিচ্ছে, কারণ ওদের চেহারার মধ্যে এটাই ফুটে উঠছে। এখন চিন্তা করতেছি ওরা নাগিন নাচ করতে করতে না নাগিনই হয়ে যায়। কিন্তু সজল দাদার বিয়েতে আমরা কিন্তু চুটিয়ে মজা করেছি। এই তো সজল দাদার সব ভাইরা একসাথে মিলে ফ্যামবন্দি হচ্ছে, সাথে কেক কাটবে সেটা আনন্দ করছে, কিছুটা ভিডিও ক্লিপ নিচ্ছে, অনেক মজা করেছে ওরাও। ওরাও কিন্তু আমাদের থেকে কম পিছিয়ে নেই। শেষমেশ আমরাও উঠে পড়লাম স্টেজে। আমরা যখন স্টেজে উঠেছি তখন সঞ্জয় দাকে খুঁজে পাইনি, যার কারণে কেক কাটার ভিডিওটার ক্লিপ নিতে পারিনি। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করেছি, কেক কেটেছি, কেক খাওয়া দাওয়া করে দেন আমরা বাসায় এসেছি গায়ে হলুদ শেষ করে। তো সবার যদি আমার গায়ে হলুদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে গ্রো করতে অবশ্যই আমার পাশে থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর PR ব্লগের সাথে থাকবে। খুব শীঘ্রই চলে আসতেছি বিয়ের ব্লগ নিয়ে। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে। Tata, bye bye.